হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বাংলাদেশের মধ্যে অত্যন্ত এই Kazipur Sirajganj এর মধ্যে সবথেকে পুরাতন একটি College, আপনার হচ্ছে RIM degree college, যেটা নামে খ্যাত Kazipur উপজেলায় যেটি অবস্থিত। এই কলেজেই আমার বাবা একটা সময় জব করতেন। তিনি এখানকার মার্কেটিং ডিপার্টমেন্টের প্রফেসর ছিলেন, প্রফেসর মোহাম্মদ আব্দুস সামাদ। যাই হোক, আমি এই কলেজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই কলেজে আমি ছোটোবেলায় অনেক এসেছি, আব্বুর সাথে এসেছি এই কলেজে। আসার পরে এখানে অনেক বসে টসে। আসলে এই কলেজটি অত্যন্ত পুরাতন, কারণ হচ্ছে এটা আপনার হচ্ছে পরপর দুইবার নদী ভাঙন কবলে পড়েছিল। যখন আপনার Kazipur সুবগাছা ছিল তখন একটা আপনার হচ্ছে College ছিল, তারপরে ওখান থেকে ভাঙার পরে বীর সুবগাছা আসলো, ওখানে ভেঙে গেল। তার পরবর্তীতে আপনার হচ্ছে এই কলেজটি এখানে নিয়ে আসা হয়েছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন এই কলেজটি অত্যন্ত অত্যন্ত পুরাতন, বাংলাদেশের মধ্যে এই Kazipur এলাকার মধ্যে অত্যন্ত পুরাতন একটি College এই RIM degree college, যেটি 1969 সালে প্রতিষ্ঠিত। 1969 সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে এবং এটি পরপর দুইবার নদী ভাঙনের কবলে পড়েছে এবং তারপরেই এখানে আপনার রাস্তার সাথে main road, Kazipur Sirajganj main রোডের রাস্তার সাথে এই কলেজটি আবার পুনরায় প্রতিষ্ঠিত করা হয়েছে। সো সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।